আমি আপনারও ভালোবাসি, আপনার সাথে আমার প্রেম আছে।
লুতলুতা শরীরটা লুতলুতা থাকবো না,
আড্ডি ভাঙ্গা লাগবো।
বাইরাইয়া সমান কইরা ছেড়ে দিব।
খবরদার আকবারাইয়া খালি উপরে উপরে ফাল পাইরেন না।
সাহস কত বড় আমার কয়।
কমিটি এমন একটা কাজ করলো, জিজ্ঞাসা না, কিছু বলা না, কোয়া না, পালা একটা কাম প্রেম। যার কাছে কামের ভাণ্ড তারে দিছে প্রেম, যার কাছে প্রেমের ভাণ্ড তারে ধরাই দিছে কাম। আমার নামে নাম লোকটার, ওনার নাম জহিরুল ইসলাম। উনি আমার পক্ষে থাকার দরকার ছিল যে আমার যেহেতু নামে নামে আমার মিতা, আমার ছোট ভাই, আমি বাঁচাইয়া নেই, আমারে না বাঁচাইয়া আমাকে তিনি আরো চৌরাশির ফেরে ফেলাইছে। আসলে এটাও কাম, গান বাজনাও একটা কাম, এই কাম করতে আইছি, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি মানে উল্টাই দিলেন যে দেখি কার কাছে কি আছে। আমি আমি তো ঠেকাই পড়ে গেছি। আমি অলরেডি স্টেজের মধ্যে আমি আমার আল্লাহ মাহবুদ ডাকতেছি, মালিক আমারে কিছু দেও, আমি যেন তুইলা ধরতে পারি। একটা প্রস্তুতির একটা ব্যাপার থাকে তো। এই পালাগুলো খুব রেয়ার। আমি লাস্ট কবে কাম প্রেম পালা গান করেছি আমার মনে নাই, শেষ কবে গানটা করেছি, তবে সংগ্রহে কিছু আছে। আমার প্রথম কথা হইল, মানে আজকের যিনি খাদিজা ভান্ডারী, যিনি প্রেমের পালায় গান গাইবেন, একমাত্র আমার আল্লাহ প্রেমিক, নাইলে গোটা পৃথিবী কামুক। একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ প্রেমিক না। যদি কেউ হইতে পারে ভিন্ন কথা, কতজনই তো হয়েছে, মদিনাওয়ালা হয়েছে না, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা। কিন্তু আমার প্রশ্ন হইল, আপনি আজকে যে স্টেজে খাদিজা ভান্ডারী স্টেজে যে বৈশা আছেন, এটা কি প্রেমের জন্য পয়দা না কামের জন্য পয়দা? আপনি কোনটার পক্ষে? যদি বলেন প্রেমে, তাহলে তো প্রেম তো আমি আপনারও ভালোবাসি, আপনার সাথে আমার প্রেম আছে। এই প্রেমে কি পয়দা হয় না কামের ছোঁয়া? আমি don't mind মা, আমি মায়েরা আছেন, কাম প্রেম পালা।
জহরি ঘষা দিলে স্বর্ণ চিনে, কষ্টি পাথর দিয়া। আজ পর্যন্ত এই স্বর্ণটা খাঁটি সোনা দিয়া গহনা হইল না যদি এখানে খাদ না থাকে। আপনি একটু প্রশ্নের জবাবটা দিবেন। আজকে আপনি স্টেজে বসা আছেন কিসের কারণে? প্রেমের কারণে না কামের কারণে? যদি কামের কারণে হয় তাও বলবেন, প্রেমের কারণে হইলেও বলবেন। যদি কামের কারণে হয় খবরদার আকবারাইয়া খালি উপরে উপরে ফাল পাইরেন না, কামের মূল্যায়ন করে এই গান গাইবেন। ও বাঁশিওয়ালা বাঁশি বাজাও, এইটাই তোমার কাম। ঢোল বাদক ঢোল বাজাও, এইটাই তোমার কাম। আমি পাগলায় গান গাই, এইটাই আমার কাম। ভান্ডারিও গান গায়, এইটাও তার কাম। স্টেজে সব কাম, কামের একটা খেলা, সব কাম ছাড়া হয় নাই। যিনি চালায় আপনারও কাম, কানের কাম কানে করে, চোখের কাম চোখে করে, কানের কাম শুনতেছে, চোখের কাম দেখতেছে, নাকের কাম নিতেছে বের করতেছে, মুখের কাম বলতেছে শুন করতেছে, হাতের কাম হাতে করে। এখানে প্রেম কোথায় আছে? আরে আছে, ফুল আছে, গন্ধ আছে। ফুল ধরা যায়, গন্ধ ধরা
যায় না।
চিনি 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 একশো বার লেখা কাগজটা চিবায়া মুখে খাইলে মিষ্টি লাগবে নি? একশো বার কাগজের মধ্যে লিখলাম চিনি, কাগজটা খাইয়া লাইছি, মিঠা লাগে না। কিন্তু চিনির বস্তা থেকে চিমটি নিয়ে মুখে দিলে খুব স্বাদ লাগে, বোঝা যায়। চিনি দেখা যায়, স্বাদ বোঝা যায় না। লবণ দেখা যায়, স্বাদ বোঝা যায় না। দুই পাত্রে দুই বস্তু, একটাতে দই আর একটাতে বিষ। মুখে না দিলে স্বাদ না বুঝলে তার উপায় বলা যাবে
না।
আপনি যেহেতু স্টেজে গান গাইবেন, প্রেম তো দেখাইতে হবে। সব কাম চলতেছে, আপনার প্রেমটা এখানে কোন জায়গায় আছে এটাও একটু বলবেন।
খুবই সুন্দর পরিবেশ দিয়েছেন আপনারা, পালা গানটাও খুব সুন্দর লাগলো আজকে। পালা কি? কাম এবং প্রেম, প্রেম কাম।
প্রেম।
কয় যার কাম থাকার কথা সে হইল প্রেম, আর যার প্রেম থাকার কথা তারে দিলেন কাম। এরকম বেকায়দায় ফালানো তো জহিরুল ভাই ঠিক হইল না।
হারমোনিতে একটু হাই দেন।
হ, ঠিকই আছে, কাজটা যেহেতু হয়েই গেছে এখন তার আফসোস করে লাভ নাই, সহ্য করে থাকতে হইব।
কামের খুব প্রশংসা করে গেল বাবা। আমি একটা কথা বলি, এই পালা আমার একবার হয়েছিল গত বছর পাগলমণির বাবাজির সাথে, এটা হইল নীলক্ষী, এই নরসিংদীর এদিকে। এইসব পালা সচরাচর হয় না, এগুলা মুরব্বীদের পালা, যারা এগুলা বুঝে বেশি আর কি। আমরা ছোট মানুষ গাই কম, কিন্তু দিয়া ফেললে ওখান থেকে তো গায়ে আসতে হইব, ওই চালান পাতিটা নিয়েই সাথে ঘুরি। কামেরও গুরুত্ব আছে, প্রেমেরও গুরুত্ব আছে, কেউ কাউকে ছাড়া নাই, এটা অস্বীকার করার কোনো কায়দা নাই, ব্যবস্থা নাই। দুইটার দরকার আছে, কিন্তু কোনটা বেশি গুরুত্বপূর্ণ এটা হইল বড় কথা। এটা কি? আচ্ছা বলতেছে, কয় আপনি যে আজকে এই যে মঞ্চে আইসা গান গাইতাছেন, এটা আপনি প্রেমে গাইতাছেন না কামে গাইতাছেন, এটা আমারে বলতে হইব। বলছে না বাবা?
হ্যাঁ
আপনাদের কি বিরক্ত লাগে নাকি?
হ্যাঁ,
খবর আছে আজকে। আচ্ছা কোন আমার বাবা মার সাথে প্রেম করছে প্রথম, প্রেম করার পরে মহব্বত হইছে, পরে বিয়া শাদী। প্রেমের মাধ্যমে মহব্বত করে বিয়ে করে তারপরে কাম হইছে, আগেই কিন্তু কাম হয় নাই। চিনা নাই জানা নাই, আপনি কাম করেন না দেখি কতক্ষণ করতে পারেন।
আড্ডি ভাঙ্গে লাইব, আড্ডি ভাঙ্গে লাইব,
লুতলুতা শরীরটা লুতলুতা থাকবো না,
আড্ডি ভাঙ্গে লাইব।
বাইরাইয়া সমান কইরা ছেড়ে দিব। সাহস কত বড়! আমার কই প্রেমে আইছেন না কামে আইছেন? প্রেম ছাড়া কোনো কিছু আছে নাকি দুনিয়ায়? কই এই যে দেখতেছে না আমাদের সাথে বাজাইতেছে, এই যে বাঁশি বাজায় এই ভাই আমার সাথে প্রেমে বাজায়, এই যে পেট বাজায় আমার সাথে প্রেমে বাজায়, ডোল বাজায় আমার সাথে প্রেমে বাজায়, সব কামে বাজায়, প্রেমে বাজায় না। উনি বলছে কামে বাজায়, আমি আপনারে প্রমাণ করে দেই, আপনি এদেরকে প্রতিদিন পাঁচ হাজার করে টাকা দিবেন, একদিনও আপনার সাথে বাজাবে না।
না, থাকবো না।
চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ করলাম। পাঁচ দিন যদি তাদেরকে নিয়ে চলতে পারেন, আমি আর গান বাজনাই করব না। আপনার ভিতরে যদি মহব্বত না থাকে, একজনের সাথে যদি প্রেম দিয়া কথা না বলেন, আপনার টাকার গুল্লিও মারে না।
হ্যাঁ, সত্য কথা।
হ্যাঁ, এরা কি কর্মচারী নাকি যে আপনি যেমনে কইবেন এমনি হইব? প্রেম দিতে হইব ভাই। দেখেন আপনারা ছাড়া আমার কেউ নাই। পাঁচ হাজার টাকার জায়গায় পাঁচ হাজার টাকার দুই হাজার টাকা দিলেও মহব্বতের সাথে বাজাই দিব। আপনি পাঁচ হাজার টাকা দিছেন, ব্যবহার করছেন খারাপ, আপনার সাথে বাজাইবই না।
কালকে আইব না।
এমন অনেক শিল্পী আছে ঢাকা শহর, বুঝছেন, মিউজিশিয়ান পায় না গানের সময়, কারণ প্রেম নাই, গানে যায় না শিল্পীর সাথে। প্রেমটারে মূল্যায়ন করেন, আপনার কামরে আমি সম্মান করি, কিন্তু এই কাম দিয়ে আর কি হইব ভাই?
যেই কামের কোনো মূল্যায়ন নাই, এই কাম দিয়ে আমরা করবো কি? কাম খায় না মাথায় দেয়। ভালোই হইছে, আপনি প্রস্তুত থাকেন, কাম কইরা কত মানুষ যে কত বিপদে পড়ছে আজকে প্রমাণ দিতে হইব। প্রেম কইরা বিপদ কম, কাম কইরা বিপদ বেশি। কারণ যে যত কামু তার বিপদও তত বেশি। ইউসুফ নবী প্রেমে পাগল ছিল জুলেখা বিবি। কয়জনের কথা আপনারে বলবো, কামের কোনো অস্তিত্বই নাই। আশি বছর পর্যন্ত ইউসুফ নবীর প্রেমে পাগল হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে নবীর জন্য কানতে কানতে, মহব্বতে, প্রেমের জন্য।
ঠিক।
এই প্রেমের এশকে আশি বছরের বুড়ি যুবতী হয়ে গেছে। সামান্য বিষয় নাকি প্রেম? ইউসুফ নবীর আব্বা ইয়াকুব নবী চল্লিশ বছর পর্যন্ত বিরহ ছিল, ইউসুফ নবীকে দেখে নাই। উনি মিশরে যায়া বাদশাহের সাথে অনেক বড় কাজে লিপ্ত হয়ে গেছে। দশ ভাই মিলে তাকে কূপের মধ্যে ফেলে দিছে, বিক্রি করে বিক্রি করে দিছে আরেকজনের কাছে। অনেক লম্বা ঘটনা, এত বেশি কিছু বলবো না। কিন্তু ইয়াকুব নবী ইউসুফ নবীর জন্য কাঁদতে কাঁদতে সেও অন্ধ হয়ে গেছিল। ইউসুফ নবী যখন তার শরীরের জামা মুবারক, জুব্বা মুবারক তার ওই দশ ভাইয়ের কাছে দিয়ে দিলেন যে কেনানে নিয়ে যাও। কেনানে যখন নিয়ে গেছে, ওই জামা মুবারক, ওই জুব্বা মুবারক যখন চোখে লাগাইছে, ওই অন্ধ চোখ ভালো হয়ে গেছে। এটা কি কামে নাকি?
সুবহানাল্লাহ, প্রেমে সুবহানাল্লাহ।
কত সুন্দর পবিত্র প্রেম। এই পবিত্র প্রেমের জন্য অন্ধ থেকে ভালো হয়ে যায়, তা আবার সাধারণ কেউ না, আল্লাহর নবী। কবি কি বলে গানের মধ্যে, অনেকের প্রেমের কথা বলা আছে, আপনি একটু মন দিয়ে শুনেন ভাই। কমল হৃদয় উম্মে হানি, আমার নবীর প্রেমে আশেক হইয়া কাটাই রজনী।
ওই কমল হৃদয় মেহাদি আমার নবীর প্রেমে আছে খয়া কাটায় রজনী।
কমল হৃদয় উম্মে হানি, আমার রাসূল প্রেমে আশেক হইয়া কাটাই রজনী। ওরে রাসূল মুসাইতে তার চোখের পানি গো,
ও রাতুল মুজাহিদে চোখের বাড়ি গো,
ওরে মুছাইতে চার চোখের পানি গো। একদিন মেরাজ করতে যায় সেখানে, যে করে প্রেম সে জানে গো সেই জানে, প্রেমিকের মর্ম ভারী বলি হারি, যে করে প্রেম সেই জানে গো সেই জানে।
প্রেমিকের মর্ম বাড়ি বাড়ি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মর্ম বাড়ি বাড়ি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
লাইলির প্রেমে মজনু পাগল হইয়া যায়, লাইলির নাম লেখা ছিল স্কুলের
ও লাইলির প্রেমে মজনু পাগল হয়, ওই লাইলির নামটি লেখে মজনু স্কুলের খাতায়।
লাইলির প্রেমে মজনু পাগল হইয়া যায়, লাইলির নাম লেখা ছিল স্কুলের খাতায়। মাস্টার বাড়ি মারলো মজনুর গায়ে গো,
ও মাস্টার বাড়ি বাড়ি মজনু গায়ে গো,
মাস্টার বাড়ি মারলো মজনুর গায়ে গো, সে দাগ ফুটলো গিয়া লাইলির বদনে। যে করে প্রেম সেই জানে গো সে জানে, পীড়িতের মর্ম বাড়ি বলি হারি, যে করে প্রেম সেই জানে গো সেই জানে।
প্রেমিকের মর্ম বাড়ি বাড়ি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মর্ম বাড়ি বাড়ি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
রামের ভক্ত ছিল হনুমান, বুকেতে জ্বালাইয়া রাখলো জ্বলন্ত প্রমাণ।
ও রামের ভক্ত ছিল হনুমান, ও বুকেতে মায়া লাগলো প্রেমের প্রতি।
পারে কখন প্রেমেরই কি ধন,
কঠিন হৃদয় পাশে যাহার মন, ও সে কি কখন বলতে পারে প্রেম যে কি যে ধন।
কঠিন হৃদয় পাষাণ যাহার মন, সে কি কবু বুঝতে পারে প্রেম কেমন ধন। ওরে কুমারে কি জহর চিনে গো,
ওরে কুমারে কি যে গো,
ওরে কুমারে কি জহর চিনে গো, ও তাই ভেবে কয় সালাউদ্দিনে, যে করে প্রেম সেই জানে গো সেই জানে, পীড়িতের মর্ম ভারী বলি হারি, যে করে প্রেম সেই জানে গো সেই জানে। সে যে এশকেতে এলাহি মাবুদ গো,
ওরে এসে বাবু গো।
ওরে এশকেতে এলাহি মাবুদ গো, তারে পাওয়া যায় না প্রেম বিহনে, যে করে প্রেম সেই জানে গো সেই জানে, পীড়িতের মর্ম ভারী বলি হারি, যে করে প্রেম সেই জানে গো সেই জানে, পীড়িতের মর্ম ভারী বলি হারি, যে করে প্রেম সেই জানে গো সেই জানে। পালা থেকে একটা গান রাখলাম। শুধু আল্লাহ রাসূলের সাথে প্রেম হইছে, আর কোনো প্রেম হয় নাই, বিষয়টা এমন না। অসংখ্য ব্যক্তি প্রেমের পরিচয় দিয়ে গেছে। আসলে প্রেম কি? লাইলিকে মজনু এত ভালোবাসতো, মজনু লাইলিকে এত ভালোবাসতো। প্রথম কিন্তু লাইলিকে মজনু ভালোবাসছে, মজনু এত ভালোবাসতো, মজনুর নাম কিন্তু কায়েস ছিল।
মজনুর নাম যখন কায়েস ছিল, লাইলির জন্য পাগল হয়ে গেছে। আমরা কিন্তু পাগল রে বলি যে মজনু হয়ে গেছে একটু, বলি না কথাটা?
হ্যাঁ বলি বলি।
মজনু কিন্তু পাগল হওয়ার কারণে নাম টাইটেল পাইছে। লাইলিকে এত ভালোবাসতো আর মজনুকে এত ভালোবাসতো, তাদের মধ্যে কিন্তু তখনই সেই কাম ছিল না। একজনের হাতে বাড়ি মারলে আরেকজনের হাতের মধ্যে দাগ বসে যেত।
সুবহানাল্লাহ।
চণ্ডীদাস রজকিনীর কথা শোনেন নাই আপনারা?
হ্যাঁ
চণ্ডীদাস রজকিনীর বাড়ির যে ঘাট, ওই যে পুকুরের ঘাট, এই ঘাটের মধ্যে বারো বছর বড়শি হইতেছে। এই বড়শি বড়শি লাগানো নাই, ছিপ আছে না, মাছ ধরে যে বারো বছর পরে জিজ্ঞেস করে কি ব্যাপার, কোনো মাছ পাইছেন? কয় না, বারো বছর পরে একটা ঠুকুর দিল মাত্র।
সুবহানাল্লাহ, প্রেমের কারণে সব।
আর এখন প্রেম নাই কিচ্ছু নাই, কয় আসেন যাই ঘুরা শিগা।
হ্যাঁ
এস ফেসবুকে একটু চ্যাটিং হয়, চ্যাটিং হইতে আসেন যাই ঘুরে শিগা। ওরে আমার কাম রে, কি কামটা করে, মেসেজ করে, এটা তো কামই,
হ্যাঁ টিপে টিপি কাম।
এটা কাম। আমার সামনে কইলেন না ভাই, আপনি যেটা কইতেছেন এটা ক্ষণিকের জন্য। আপনি যেই কামের কথা বলবেন যে দুনিয়া পয়দা বা যা কিছু আছে আমরা পয়দা হইছি কামের জন্য, ঠিক আছে, সৃষ্টির রক্ষার্থে একটু কাম করাই যায়, কিন্তু কাম দিয়া দুনিয়া চলে না ভাই। হ্যাঁ, আপনি যদি কামে দুনিয়া চলতো, এই যে পাঁচটা সাতটা বছর ধরে একাধারে দেখতেছি সিজন টাইমে তিনটা মাস বাড়ি থাকেন না, প্রতি রাইতে গান, প্রতি রাত্রে গান, দুই মাস ধরে বেরোইছে বাড়ির থেকে, বাড়ির যাওয়ার নাম নাই। যদি প্রেম না থাকতো কই যাইতো গা ভাবি? একটু প্রেম আসিল দেখা মায়া করে রয়ে গেছে। সত্যি কথা কইলে তো আবার মুরব্বী বেজার হয়, কয় আপনি দ্বিতীয় গানটা শুইনেন না। এটা প্রশ্ন আগে কইরা নেই, পরে আবার মনে থাকবো না। আমার একটু জানা দরকার ভাইজান, আপনার কাম এত কিছু গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই পৃথিবীর মধ্যে এমন একজন পুরুষ ছিল যে কাম করার কারণে তার মানে কামের প্রতি আকৃষ্ট হওয়ার কারণে কাম করার জন্য সে যখন মনোভাব নিছে তার অলিত্য নষ্ট হয়ে গেছিল। আচ্ছা বলেন, কাম যদি এতই গুরুত্বপূর্ণ জিনিস, তার খেলাফতি নষ্ট হয়ে যাইতেছে এই কামের জন্য। আপনার কাছে আমার একটু অনুরোধ, আপনি একটু বলবেন মেহেরবানি করে ওই ব্যক্তিটা কে এবং কি কর্মটা করতে যায়া তার ওই অলিত্বটা নষ্ট হয়ে গেছিল, আবার কি সে অলিত্ব ফিরে পাইছিল, সে কি কামটা পরিপূর্ণ করছিল কি করে নাই? এই একটাই প্রশ্ন। রাত যেহেতু বেশি হয়ে গেছে বেশি প্রশ্ন করব না। কামের পালায় গান কম, বুঝছেন, এটা বুঝি। এরপরও কতগুলো সংগ্রহ করে রাখছি, পরের দিন মনে।
ডাকলেন, শাসন করলেন, বুঝাইলেন, সাবধান, তুমি এই নারীর সঙ্গ করলে তোমার জীবন ধ্বংস হয়ে যাইব, তোমার সমস্ত আমল ইবাদত নষ্ট হয়ে যাইব। ততক্ষণ পর্যন্ত বড় পীরের ভক্ত জ্ঞান ফিরলেন, হুজুর তওবা করলাম, আজকের পর থেকে আর তার দিকে আমি ফিরাও চাইব না। বড় পীর শাসন করলেন। আমাদের মধ্যে আছে অনেক পুরুষ, বিয়ে করার পরে হয়েছে স্ত্রী, সহধর্মিনী বানাইতে পারে নাই, হয়ে গেছে গা সংসার নষ্ট করার। এটা আপনার প্রশ্ন ছিল। আপনি বলবেন একজন নবী, স্বয়ং আল্লাহর একজন নবী, যিনি প্রেমের দোহাই দিয়া প্রেমের দোহাই দিয়া একটা বাচ্চা হত্যা করেছে। কি করেছে? একটা নিষ্পাপ সন্তান, একটা নিষ্পাপ বাচ্চাকে, জীবন্ত বাচ্চাটাকে হত্যা করেছে প্রেমের দোহাই দিয়া। আপনি দয়া করে বলবেন, একজন নবী কি প্রেমের দোহাই দিয়া একটা সন্তান মারতে পারে কিনা? এটা কোন প্রেম? আপনার প্রেমের মধ্যে পাঁচটা ভাগ করলে পাওয়া যায় সূক্ষ্ম, শান্ত, দাস্য, বাৎসল্য, মধুর। আপনার প্রেমের মধ্যেও আমার কাম জায়গা করে বসছে। যদি বলি সূক্ষ্ম প্রেম কার সাথে, আপনি করবেন, বলবেন আল্লাহর সাথে। আপনি বলবেন শান্ত প্রেম কার সাথে? আবার বাবা এবং মায়ের সাথে। দাসত্ব প্রেম কার সাথে? আমি একজন ভক্ত হিসেবে আমার মুর্শিদের সাথে। বাৎসল্য প্রেম কার সাথে? আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী, সংসার, ধর্ম, তাদের সাথে। মধুর প্রেম কার সাথে? এটা আমার সহধর্মিনীর সাথে, এটা আমার স্ত্রী, যার সাথে আমার মধুর প্রেম। আপনি যখন মধুর প্রেমে ডুববেন তখন প্রেম থেকেই কামের উদয়। যখন কাম থেকে প্রেমের উদয় হয় তখন আর প্রেম থাকে না। যখন কাম থেকে প্রেমের উৎপত্তি হয় তখন আর কাম থাকে না। ঝিনুকে মুক্তা হলে গভীর জলে চলে যায়, কিনারেতে আর আসে না। ঝিনুকের মধ্যে মুক্তা হইলে, এখন মুক্তা হয় কিসে? কুটিতে গুটি, যেই ব্যাঙ্গে মানিক মিলে সেই ব্যাং মিশে না অন্য ব্যাঙ্গের দলে।
ইতিহাসে যাদের কথা বলছেন আপনি প্রেমিক, তারা প্রত্যেকেই প্রেমিক সম্রাট, কিন্তু আপনি দশ জন দিয়ে গোটা দশ কোটিকে ঢাইকা দিতে পারবেন না। সংখ্যাটা কামের বেশি। আপনার প্রতি আমার এই প্রশ্নটা রইল, আপনি একজন গায়ক হিসেবে এই দেহটাকে রিচার্জ করেন, এই দেহের কয় ভাগ কামে আর কয় ভাগ প্রেমে? যদিও আমি প্রশ্ন করি নাই, তবে রইল, আপনার এই সাড়ে তিন হাত দেহটার মধ্যে কয় ভাগ কামে আছে, কয় ভাগ প্রেমে আছে, একটু খুঁজবেন।
অতি চমৎকারভাবে গান হলো, কথা হচ্ছে, আপনারা শুনলেন, ভালোই লাগতেছে। আসলে ছোট মানুষ আমরা, যদিও আমি অনেক কিছু বলেছি, অনেক কথা পালা করতে গিয়ে অনেক কিছু বলতে হয়, এভাবেই শুনে আসি আমরা, শুনে আসতেছি। তো এখানে অনেক মুরব্বিয়ান আছে, তো আমি আগেই বলেছিলাম যে এই পালাটা অনেক মুরব্বীরা করেন। তো আমরা, আমি যদিও জানতাম না এখানে অনেক পীর সাহেবরা আছেন যারা আমার মতো খাদিজাকে হাতে তুড়ি দিলেই সৃষ্টি করতে পারে, কারণ ওনারা অনেক জ্ঞানী মানুষ। আমি ধন্য, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমার মতো নাদান নালায়েক মানুষের গান আপনারা শুনছেন, এটার জন্য আসলে অনেক ধন্য আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের প্রতি। আসলে পালা তো সবগুলোই গুরুত্বপূর্ণ, এর মধ্যে অনেক সময় আমরা পালা করতে গিয়ে অনেক কথা বলে থাকি। আমি বলেছিলাম কাম এবং প্রেম, প্রেম এবং কাম উভয়েরই গুরুত্ব অনেক বেশি, এরপরেও একটু রংরস করেছি আর কি।
হ্যাঁ,
তো আমি কিছু কথা বলেছিলাম, এখন এটারে বলতেছে যে প্রেম যদি থাকেও প্রেমকে মানে প্রেম কইরা তারপরে কামকে পাইতে হয়, যে কোনো কর্মই হোক না কেন আগে কতটুকু সাধনা করতে হয়, সাধনা করে কাম পাইতে হয়, এটা সামান্য বিষয় না। অসংখ্য দিন অসংখ্য রাত কর্ম করে প্রেমের জন্য মানুষ দেউলিয়া হয়।
মেইন বগলটা মনিটরে দেন।
আসলে আমি বিব্রতিকর অবস্থায় আছি, প্রেম আগে না কাম আগে? প্রেমের জন্যই সব কিছু না কামের জন্যই সব কিছু? আমি যখন আমার মতো করে বলি, আমার মতো করে বুঝাই, তখন আমার মনে হয় কামের জন্যই কিছুই না, আসলে প্রেমই সব কিছু। আবার আপনি যখন দাঁড়ায় আপনার মতো করে বলেন, কথাগুলো যুক্তিতেই পড়ে, যুক্তিতেই লাগে, মনে হয় যে না কাম সঠিক। আসলে কোনটা যে সঠিক এটা আমি বুঝতেছি না। দুজনই দুজনকে ছাড়া নয়, এটাই সত্যি কথা। কিন্তু এর মধ্যেও একটা কথা আছে, কয় লাইলি মজনু শিরি ফরহাদ সব বাদ দিয়া সব কিছু তো করলোই, শেষে রাম, এই রামের ভক্ত হনুমান সব নিয়ে আসছে, অন্য ধর্মেতে হাওলাত করে নিয়ে আসছে।
কে খালি মুসলমানই প্রেম করব, অন্য কেউ প্রেম করে না। তাদের কোনো সাক্ষী নাই, তাদের কোনো মহব্বত নাই, খালি আমাদেরই মহব্বত আছে। খালি একতরফা বিচার করেন কে ভাই? আমি অন্য জায়গা থেকে হাওলাত করবো কে? তারা যেটা করছে এটা বাস্তবটা বলবো না? আমি কি মিথ্যা কথা বলবো আপনার সাথে?
অবশ্যই
ওনার ইতিহাস সাক্ষী, ওনাদের এখানে দলিল আছে, ওনারা এগুলা করে গেছে ভালোবাসার জন্য, মুর্শিদের জন্য। নিজের বুকটা ছিঁড়ে হনুমান দেখাইছে রামের ছবি, শত শত রাম খেলা করতেছে। এটা তো আমি অবাস্তব বলি নাই, বাস্তবটাই আপনাকে বললাম। আমি অন্য জায়গা থেকে হাওলাত করবো কেন? এটাই তো সত্যি। আচ্ছা, অনেক কথাই শুনলাম, আরো কিছু কথা বললো। প্রেম করলে মানুষ কলঙ্কিত হয়, কষ্ট পায়, যন্ত্রণা পায়, প্রেমে হইল ছলনা। হ, প্রেমের মধ্যে চাওয়া পাওয়া থাকলে তো ছলনা থাকবেই। স্বার্থ যেখানে আইসা পড়ে সেখানে প্রেম থাকে না ভাই। আগে বুঝতে হবে প্রেম আলাদা এক জিনিস। প্রেমের কাছে কোনো কিছুই, কোনো কিছু দিয়ে আপনি প্রেম কিনতে পারবেন না। আপনি যে বললেন মানুষ কলঙ্কিত হয়, ধোকা খায়, যেই প্রেমের মধ্যে স্বার্থ আছে, যেই প্রেমের মধ্যে চাওয়া পাওয়া আছে, ওই প্রেমের স্বার্থ ধোকা খায়। কিন্তু সঠিক প্রেমের মধ্যে ধোকা খায় না। এটা আপনার ভুল ধারণা। এই জায়গাটা আমি আমার জায়গা থেকে বলবো যে প্রেমের মধ্যে কখনো ধোকা নাই। কিসের ধোকা? প্রেম কইরা আল্লাহকে পাইতাছে, প্রেম কইরা মুর্শিদকে পাইতাছে, প্রেম কইরা মনের মানুষকে পাইতাছে, এখানে আবার ধোকা কিসে আছে? ধোকা খায় তারাই যারা দুটানার মধ্যে থাকে, যাদের মন মানসিকতা ভালো না। ভালো মানুষ আবার ধোকা খাইব নাকি? যদি ধোকাই খাইতো তাহলে এত এত সাধক থাকতো না। গানের ফাঁকে একটু শুনলাম, কয় এখন কাম করতে করতে ভাল লাগে না মনে হয়, আর পারেন না, এর জন্য প্রেমের প্রতি আকৃষ্ট হইছেন। মানুষ এমন এক জিনিস রে ভাই, মহর্ষি মনমোহন দত্তের এক কালামের মধ্যে আছে, সে হইয়াছে মানুষ রতন সব থুইয়া যার কিছুই নাই।
কিছু নাই।
পরশমণি সরস ধ্বনি প্রেম সাগরে খেলছে লাই, সে হইয়াছে মানুষ রতন সব থুইয়া যার কিছু নাই। যে মানুষ তার শক্তি বল থাকতেও ইচ্ছে করলেই সে একটা কাজ করতে পারে, করে না, মুর্শিদের দিকে তাকায়া, মালিকের দিকে তাকায়া, সে কি সাধারণ মানুষ নাকি? যৌবন বয়স যার যুদ্ধে যাওয়ার সময় তার। আপনি যদি সময় মতোই বুঝতে পারেন ওই রাস্তায় আমার যাওয়া উচিত না, তবে ওইখানে আপনার ক্ষান্ত দেওয়া উচিত।
এই জগতের মধ্যে কামের জন্য সবাই পাগল, ঠিক আছে, কাম ছাড়া চলে না, কামের দরকার আছে, আমি তো আগেও বলছি। কিন্তু এই কাম করে অমরত্ব লাভ করা, আপনি হ্যাঁ সব কিছুই কাজ, কাজেরও প্রকারভেদ আছে, সব কাজই বলতেছেন আপনি। আপনি দুনিয়াবির কাজ করতেছেন, যেমন আজকে জহির পাগলা গান করতেছে, গানের শেষে কিছু বিনিময় পাবে, টাকা পাবে। আমি গান করতেছি, টাকা পাবো। সত্যিকার অর্থে কি এই টাকা আপনার সাথে যাবে? যাবে না। আমার সাথে যাবে? যাবে না। অনন্তকাল যাবৎ মানুষ কাজকর্ম করে আসতেছে, সংসারের ঘানি টানতেছে, এটাও একটা কাজ, ঘরের কাজ করতেছে, এটাও একটা কাজ, রান্না করতেছে, এটাও একটা কাজ, যন্ত্র বাজাচ্ছে, এটাও একটা কাজ। কিন্তু এই কাজ কিন্তু প্রকৃত কাজ না। মালিকের প্রতি আত্মসমর্পণ করে নিজেকে নিজে চিনতে পারলে, আপনি নিজেই বললেন যে একটা পানিকে যখন বরফ করা হয়, ফ্রিজে রাখা হয়, তখন সেটা গভীর হয়ে যায়, বরফ হয়ে যায়। প্রেমিক হলে আপনি বরফ হবেন, কামুক হলে না। আপনি কাম করবেন, দুনিয়ার যে কাজই বলেন না কেন, এই কাজ কি আপনার সাথে যাবে? যেই কর্ম আপনার করা দরকার, আপনি কি সেই কর্ম করছেন? সংসার সাগরের মাঝে নাও বেয়ে যায় সব জনায়, কিন্তু এপার হতে ওপার গেলে কেউ রে কেউ আর চিনে না, কাউকে কিছু মানে কারো সাথে কারো সাক্ষাৎ নাই, চিনা জানা নাই, কাউকে কেউ চিনবে না। তাহলে কি হবে এই দুনিয়ার কাজ দিয়ে? আমাদের উচিত, আমি আপনাকে বলবো, আমাদের উচিত এই দুনিয়াবির কর্ম বাদ দিয়ে আমরা যেন অন্য চিন্তা ভাবনা করি, এতে আমাদের ভালো হবে। মালিক যেন এটা আমাকে বোঝার তৌফিক দান করে, আমি নিজেও যেন এটা বুঝতে পারি। এই দুনিয়াবির কামের প্রতি যেন আমার মনটা একটু হলেও সরে যায়, একটু হলেও দূরে চলে যায়, আমি যেন সেই জায়গাটার মধ্যে না থাকি, আমার অবস্থানটা যেন একটু হইলেও পরিবর্তন হয়। আপনার ওই কথার উপরে ভিত্তি করে আমার এই কথাটা মনে হইল।